ইস্কন নিয়ে এত কথা বলি কেন আজকে সতর্কতার সময় হয়েছে এরা কারা এদের জন্ম ভারতে না ভাই ইস্কনের ইস্কনের জন্ম কোথায় জানেন না তো আপনারা অনেকে জানেন না ইস্কনের জন্ম হচ্ছে উনিশশো সালে নিউ ইয়র্কে তো তুই ভারতের হিন্দু ধর্মের প্রচার করবি জন্ম তোর হবে সে দিল্লিতে তোর এই নিউ ইয়র্কে জন্ম হওয়ার কারণটাকে ডাল মেকুস কালা হ্যাঁ কথা কন ঠেককে না ইসলামের জন্ম হয়েছে মক্কায় লালিতে পালিতে হয়েছে মদিনায় আমাদের থিওরিগুলো আসছে মক্কায় নাজির হয়েছে মদিনায় কারিমের সমস্ত আয়াতগুলা ওখান থেকে সব কিছু আসলো তোরা হিন্দু ধর্ম অনুসরণ করিস তোদের দিক নির্দ নির্দেশনা আসবে ভারত থেকে নিউ ইয়র্ক থেকে কেন মজার বিষয় দেখেন এরা জন্ম তো নিউ ইয়র্কে হয়েছে উনিশশো ছেষট্টি সালে কার মাধ্যমে এটি একটি আত্মপ্রকাশ করে হচ্ছে গৌরীয় বৈষ্ণব মতবাদের অনুসারে হিন্দু ধর্মীয় একটি সংগঠন উনিশশো সালে নিউ ইয়র্কে আত্মপ্রকাশ করে আচ্ছা শ্রীল প্রভুপাদ এটি প্রতিষ্ঠা করেন যে লোক প্রতি মানে এটাকে প্রতিষ্ঠা করেন এর নাম হচ্ছে শ্রীল প্রভুপাদ আধ্যাত্মিক সমাজে এটি হরে কৃষ্ণ আন্দোলন নামেও ব্যাপক পরিচালিত পরিচিত সাধারণ সনাতনী হিন্দুদের সাথে ধর্মীয়ভাবে এটা অনেক পার্থক্য রয়েছে মজার বিষয় কি জানেন এই ইস্কনকে অনেক হিন্দুই পছন্দ করেন না কারণ এই লোকগুলো পড়াশোনা করেছে খ্রিস্টান চার্চে খ্রিস্টান চার্চে পরিশোনা পড়াশোনা করার পরে হিন্দুদের স্বার্থ নিয়ে ইস্কন খুলছে কিন্তু হিন্দুদের সাথে এদের অনেক মতভেদ আছে অনেক পার্থক্য আছে সেই আলোচনা এখন আমি যাইতে যাচ্ছি না আশা কেন ইসকনকে নিষিদ্ধ করার জোর দাবি এসেছে এক নাম্বার আপনারা হয়তো অনেকে জানেন জানেন না বাংলাদেশের পাহাড়ি অঞ্চলে এরা টাকা দিয়ে পয়সা দিয়ে ছাগল দিয়া মুরগি দিয়া ব্যাপক কাজ করে কে স্কন কাজ করে এই দুর্বল সহজ সরল মানুষগুলো পেটে যখন ক্ষুধার যন্ত্রণা থাকে পাঁচশোটা টাকা হাতে গুজে দিলে দেখবেন ওই মানুষটাকে আপনার মুরিদ বানানো খুব সহজ বোঝেন নাই কথা পেটে প্রচন্ড ক্ষুধার যন্ত্রণা কেউ খাবার দিচ্ছে না ঠিক ওই মুহূর্তে পাঁচশোটা কচকচ্ছে টাকার নোট দিয়া বাবা কিছু খেয়ে নেন খাওয়ার পর আরও পাঁচশো দিলেন বাবা এটা দিয়ে রাত্রে খান। রাত্রে খাওয়ার পরে আবার এসে একটা ছাগল ধরে দিলেন বাবা এটা আপনার আস্তে করে বলবে বাবা তুমি তুমি কে কি মানুষ নাকি অন্য কিছু বলবে না আমি তোমার ভগবান তোমার ধর্মের কত মানুষ আছে মুসলমান তোমার দিল না আমি দিচ্ছি বুঝো না আমি কে ঠিকই বলেছ বাবা তুমি বাবা তুমি আব্বা তুমি ভগবান তুমি ঠাকুর কিছু লোক আছে না না ওরা বলে ভগবান আর আপনার এলাকায় কিছু লিডার আছে চুরি চুরি করে সাদামাজি করে ডাকাতি করে আপনারা দিয়েছে দুইটা সিঙ্গারা আর এক কাপ কোক এই এক কাপ কোক আর দুইটা সিঙ্গারার লোভে কয় আমার লিডারের চরিত্র ফুলের মতো পবিত্র অথচ এক রিক্সাওয়ালারও ছাড় দেয় না দশ টাকা পাইলে দশ টাকা পাঁচ টাকা পাইলে পাঁচ টাকা যদি বলে ভাই টাকা নাই দুইটা টাকা আছে কয় ওইটাই দেয় বদমাইশ কথা কন্যা কেন ওরা করে ভগবান গিরি আর এরা করে সাদা ও মুসলমান এইভাবে এই পাহাড়ি অঞ্চলে এরা শত শত মুসলমানকে ধর্মান্তরিত করেছে মানে মুসলমান থেকে ওদের ধর্মে নিয়ে গেছে নামাজবিল্লাহ বলবেন না কোথায় এসেছে এটা যুগান্তর চব্বিশে নভেম্বর দু হাজার চব্বিশে নিউজ করা হয়েছে এক নম্বর গেল এদের অপরাধ কেন এদের নিষিদ্ধ করা দরকার দুই নম্বর প্রতারণা এবং হয়রানি ইদানিং ফেসবুকে ইন্টারনেটে দেখবেন বিভিন্ন হিন্দু ছেলে মুসলিম হিজাবি মহিলাদেরকে টার্গেট করে সুন্দর সুন্দর ছেলে প্রেমের ফাঁদ পাততেছে স্মার্ট টাকা হাজার হাজার খরচ করতেছে প্রেমের ফাঁদে ফেলে এটারে বিয়ে করতেছে এক ঘটনা ঘটেছে নয়টা বছরও জানেও না যে এর স্বামী হিন্দু ওই মহিলা সংসার করেছে নয় বছর পরে প্রকাশ হয়েছে প্রকাশ হওয়ার পরে বাস যা হওয়ার তা হয়ে গেছে এরা প্রেমের ফাদেশ হিজাবে মেয়েদেরকে ফেলে ট্র্যাপে ফেলে এদেরকে বিয়ে করে শারীরিকভাবে মেলামেশা করে স্বার্থ যখন শেষ আস্তে করে এদেরকে বলে যে চলো ভারতে যাই ঘুরে আস ভারতে নিয়ে যাওয়ার পরে পতিতা পল্লীতে এদেরকে বিক্রি করে নাওজিবুল্লাহ এখানে বলেন না বাড়িতে যায় গরুর গোশ দিয়ে ভাত টাত খায় দাঁত খিলাল করতে করতে নাওজিবুল্লাহ বলেন জোরো বলেন প্রেমের ফাঁদের ট্যাপে ফেলতেছে এই এই সদস্যরা দুই নম্বর গেল তিন নম্বর মুসলিম সেজে ও কিন্তু হিন্দু কিন্তু সাজে কি মুসলিম পাগড়ি লাগায় কখনো কখনো পাঞ্জাবি পরে কখনো খোঁচা খোঁচা দাঁড়িয়ে রাখে ভাবসাব এরকম মনে হয় যে শিবিরের বড় ক্যাডার আসলে বদমাস হিন্দু আসলে কি হিন্দু এই হিন্দু হয়েও মুসলিম সাজা মেয়েদেরকে বিয়ে সাদী করে বিয়ে সাদী করার পরে এই মুসলিম মেয়েদের পেটে এদের টার্গেটই হচ্ছে বাচ্চা দেওয়া নিয়ম হচ্ছে পেটের মধ্যে যখন বাচ্চা এই যে হিন্দুর সাথে বিয়ে হয় বিয়ে কি যায়জ নাকি না যায়জ না তো হিন্দু ছেলের বাচ্চা যখন মুসলিম মায়ের পেটে যাচ্ছে বাচ্চাটা জারোজে পরিণত হচ্ছে নওয়াজ বলেন এবার আপনি বলেন তো আপনার ছেলে এবং মেয়ের ব্যাপারে কেউ যদি এ কাজ করে আপনাকে সুযোগ দিবেন আপনি বলবেন হুজুর এটা পাইছেন কোথায় আসেন যেমন রাজশাহীতে ধর্ম পরিচয় গোপন করে বিয়ে করেছে হিন্দু চিকিৎসক অর্জুন চন্দ্র চৌধুরী বিয়ের সাত বছর আসল পরিচয় প্রকাশ পায় সাত বছর পর ইত্তেফাক দু সাল এই সরি ইত্তেফাকে একুশে জুলাই দুই সালে এটা নিউজ করা হয়েছে দৈনিক ইত্তেফাকে চার নম্বর মানব প্রাচার অনেক সময় মুসলিম মেয়েদের প্রেমের ফাঁদে ফেলে গভীর সম্পর্কে স্থাপন করে ভুলভালভাবে এরা ভারতে নিয়ে যে যেয়ে পতিতাপল্লীতে বেঁচে দেয় সেভ আওয়ার সিস্টার পঁচাশি নাম্বার অংশে এই নিউজ করা হয়েছে আত্মসাত অনেক সময় ভুয়া পরিচয় দিয়ে ছলে বলে কৌশলে মানুষের থেকে টাকা আত্মসাত করে এবং তারপরে পালায়া যায় অতীতে বাংলাদেশের হাজারো কোটি টাকা চুরি করে ভারতে গিয়ে কলকাতায় বাড়ি করে তারপরে আর দেশে ফেরে নাই এরকম ঘটনা পত্রিকায় দেখেছে ঠিক কেনা এই জন্য এই সমস্ত চোরগুলোরে নিষিদ্ধ করা দরকার আছে না নাই ছয় নম্বর সামাজিক যোগাযোগ মাধ্যমে হয়রানি মুসলমানদেরকে মারে কোনো মামলা হয় না আর হিন্দুদের বিপক্ষে একটু কথা বললে যায় মামলা কথা বলেন ঠিকা এদেশের হিন্দু খ্রিস্টান তারা বহুত ভালো আছে আমাদের ভারতের মুসলমানরা আতঙ্কে থাকে চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা পৃথিবীর বহু দেশে ইস্কনকে নিষিদ্ধ করেছে কোন কোন দেশ খেয়াল করেন চীন ইস্কন নিষিদ্ধ সৌদি আরব ইস্কন নিষিদ্ধ আফগানিস্তান সৌদি এই ইস্কন নিষিদ্ধ মালয়েশিয়া ইস্কন নিষিদ্ধ ইন্দোনেশিয়া ইস্কন নিষিদ্ধ তাজাকিস্তান ইস্কন নিষিদ্ধ উজবেকিস্তান ইস্কন নিষিদ্ধ কিরগিস্তান ইস্কন নিষিদ্ধ রাশিয়া বেল্টের অনেক জায়গায় ইস্কন নিষিদ্ধ ওরা বুঝছে আপনি বুঝেন না কেন নিষিদ্ধ করে দেন কি হয় তারপর আমরা দেখব কোন জঙ্গির আস্থানা এই বাংলার জমিনে হবে হবে আমরা শান্ত সরল কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব সোনার বাংলা আমরা করবো হিন্দু খ্রিস্টান আমাদের দেশে থাকবে কিন্তু জঙ্গির আস্থানা এই দেশে হবে না এরপর আসেন আমাদের করণীয়টা কি এই মুহূর্তে এই মুহূর্তে আমাদের করণীয় কয়েকটা বিষয় রয়েছে এক ওয়া মনে রাখবেন জামে তাফার রক মুসলমানদের মধ্যে ছোটোখাটো বিষয় নিয়ে মারামারি হানাহানি অমত দিমত এগুলো এখন রাখা যাবে না গেমটা হচ্ছে কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড আবারও বলি একসময় ষড়যন্ত্র হতো হতো ইন্টারনাল শুধু দেশের মধ্যে এখন কিন্তু বিশ্ব বিশ্বব্যাপী এ দেশটার নিয়ে খেলা চলতেছে মনে রাখবেন এদেশে যদি কালিমা না থাকে ইসলাম না থাকে আপনি আমিও কিন্তু ওদের মতো হয়ে যাব ঠিক কেনা ভাই সুতরাং সজাগ থাকতে হবে ইসলামী দল যেগুলো আছে কোনো বিভাজন করা যাবে না খানকাগুলোকে এক হতে হবে ইসলামী দলগুলোকে এক হতে হবে মোল্লা মুন্সি হুজুরদেরকে এক হইতে হবে টুপি আমি নানান রকম পরি কারণ কি এদেশের মানুষ পড়লে মনে করে আমাদের চরমনায়ের টুপি পরলে মনে করে আমাদের বালতি টুপি পড়লে মনে করে আমাদের আবার সাইদি সাহেবের মতো টুপি পরলে মনে করে আমাদের কত মানুষ টুপি দেখে খালি দাবি করে যে আমাদের আমরা বলি আমরা সবার আমার প্রথম পরিচয় কি মুসলিম বলেন কি আর জোর বলেন কি সবাই আমরা আল্লাহকে পাইতে চাই শিখ আর একত্ববাদে যারা আল্লাহর সাথে কাউকে শরিক না করে কুফুরি আকিদা যার ভিতরে নাই ও যদি মুসলমান হয় সে আমার কলিজার টুকরা কলিজার টোকরা অবস্থায় সমস্ত মুসল্লিরা আমরা এক একসাথে হবো এদেশের স্বাধীন সার্বভৌমত্বের উপরে যদি আঘাত আসে ওপার থেকে আমরা প্রতিরোধ করবো এংসা আরও যারা বলেন আল্লাহ তালা বুজদান করুক আপনি চান না আপনার ছেলে মেয়েটা মুসলমান হিসেবে বড়ো হোক চান কি চান না চান তাহলে সেক্ষেত্রে আপনাকে এখন থেকে সোচ্চার হতে হবে ছেলে কার সাথে মিশতেছে কার সাথে চলতেছে আপনি জানেন না ভাই অনেক সময় ছেলেরা ওই হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ফ্রেন্ডের সাথে মিলে ওর বিভিন্ন যুক্তি তর্কে গিয়ে ওর দ্বারা প্রভাবান্বিত হয় লাস্টে গিয়া ফিনিশিংয়ে ইসলাম থেকে খারাপ খারেজ হয়ে যায় নাস্তিক মুরতাদ অনেকে হয়ে যায় সুতরাং বন্ধুত্ব হবে মাখামাখি হবে না ধর্মের ক্ষেত্রে ইমানের ক্ষেত্রে আপোষহীন থাকতে হবে ইনশাল্লাহ বলেন দুই নম্বর মসজিদগুলোতে নিয়মিত এগুলো নিয়ে আলোচনা করতে হবে এদের ব্যাপারে সচেতনতা তৈরি করতে হবে আমাদের মসজিদগুলোতে যেটা হয় খালি নামাজ রোজা হজ জাকাত সুদ ঘোষ এই নিয়েই থাকে সারাটা বছর কথা কন্যা আপনারাও শুনতে পছন্দ করেন হুজুর আলোচনা করতে পছন্দ করে হুজুরে বলে দিবেন হুজুর জামানা চাহিদাটা বুঝেন গোটা দুনিয়া আগুনে পুড়ে গেল আর এখনো আপনি ওজুর ফজিলত নিয়ে বয়ান করতেছেন কথা বুঝেন নাই আগুন চলতেছে গোটা দুনিয়ায় আগুন নিভানো ওয়াজ করেন এখন কেমনে আগুন নিভবে এই ওয়াজ করেন গোটা দুনিয়া আগুন চলতেছে আর আপনি বলতেছেন বাথরুমে কোন পায়ে ভর করে আগা সোনাত আছে না নাই ওটাও দরকার আছে কোন পায়ে ভর করে বইবেন কিন্তু গোটা দুনিয়া মেসাকার হয়ে যাচ্ছে আপনি ওই সুন্নত থেকে বাইর হইতে পারলেন না ওই বাথরুমে থাকলেন আর কোন পা ঢুকবেন আর বাইর হবেন হিতাহিত জ্ঞান না থাকলে ওর ক্ষতি হওয়ার যোগ্যতাই নাই মাহফিল করেন কোরআনের মঞ্চ করেন এই জায়গাগুলো আপনাদের খেয়াল করতে হবে সচেতনতা না তৈরি করলে আপনি হবেন হাজি আপনার ছেলে হবে নাস্তিক আপনি হবেন বড় আল্লাহ এখানে জমা করতেছেন আর ও হিন্দুর সাথে খ্রিস্টানের সাথে বসে মাল টানতেছে সিগারেট কথা বুঝতে পেরেছেন এই জন্য সতর্ক হইতে হবে ইংসা আমরা সবাই একমত ঐক্যবদ্ধ থাকবো তো আপনি আওয়ামী লীগ করেন বিএনপি করেন জাতীয় পার্টি করেন জামাত করেন দল আপনি যেটাই করেন না কেন কোরআন আমাদের সবার আল্লাহ আমাদের সবার কোরআনের প্রশ্নে ইমানের প্রশ্নে আল্লাহর প্রশ্নে আমরা এক জেহাদ করব যুদ্ধ করব হারাম খরদের হাতে দেশ ছেড়ে দেবো না ঠিক ing-sha ing-sha In